গাজায় হামাস প্রধান মোহাম্মদ সিনওয়ারকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী বুধবার, এ দাবি করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. গত ১৩ মে খান ইউনিসের ইউরোপীয় হাসপাতালে চালানো হামলায় ৪৯ বছর বয়সী মোহাম্মদ সিনওয়ারের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেন তিনি। মোট ২৮ জনের প্রাণহানি হয়েছিল তেল আবিবের ওই অভিযানে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
এর এক সপ্তাহ পর Mohammed Sinwar নিহত বলে ধারণার কথা জানিয়েছিলেন Netanyahu. বুধবার দেশটির পার্লামেন্ট নেসেটে এ খবর নিশ্চিত বলে জানালেন। গত ২০ মাসে নিহত হামাস নেতাদের একটি তালিকাও তুলে ধরেন তিনি। তবে দলীয় প্রধানের মৃত্যু নিয়ে এখনও কিছু জানায়নি হামাস। গত বছর অক্টোবরে ইসরায়েলি সেনাদের হাতে প্রাণ হারান তার ভাই ইয়াহিয়া সিনওয়ার।
אנחנו אכן שינינו את פני המזרח התיכון.
এরপরে সংগঠনের নেতৃত্ব পান Mohammed Sinwar.
הדפנו את המחבלים משטחנו, נכנסנו בעוצמה לרצועת עזה, חיסלנו עשרות אלפי מחבלים, חיסלנו את דף, הנייה, יחיא סנוואר ומוחמד סינוואר.
পুনর্জীবনের লড়াইয়ের ৬০০ দিনের মধ্যে মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিয়েছি। সন্ত্রাসীদের উৎখাত করেছি, হাজার হাজার সন্ত্রাসীকে হত্যা করেছি। দেইফ, হানিয়া, ইয়াহিয়া সিনওয়ার এবং মোহাম্মদ সিনওয়ারের প্রাণ গেছে। অগণিত সন্ত্রাসীর আস্তানা ধ্বংস করেছি।
השמדנו אין ספור תשתיות טרור, השתלטנו על הפרימטר, על ציר פילדלפי, על מעבר רפיח, ולאחרונה על ציר מורג.
Philadelphi route, Rafah crossing, Morag করিডোরের নিয়ন্ত্রণ নিয়েছি। হামাসের অস্ত্র সংগ্রহের নেটওয়ার্ক ভেঙে দিয়েছি।
קטענו את אספקת